অ্যালেক্স সানচেজকে দলে টানল আই লিগের এই ফুটবল ক্লাব। উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কেন্দ্র করে বর্তমানে সরগরম ভারতীয় ক্লাব ফুটবল, যেটিকে কাজে লাগিয়ে নিজেদের ভুল ত্রুটি শুধরে নিতে মরিয়া একাধিক ফুটবল ক্লাব। আইএসএল হোক কিংবা আইলিগ, প্রতিটি ক্ষেত্রেই যথেষ্ট সক্রিয়তা দেখা যায় ক্লাবগুলির। শুধুমাত্র বিদেশি ফুটবলার নয়, দল বদল করেছেন একাধিক ভারতীয় তারকা, যা নিঃসন্দেহে চমকে দিয়েছে সকলকে। এক্ষেত্রে খুব একটা পিছিয়ে নেই স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরু। বিগত কয়েকদিন ধরেই দলবদলের বাজারে একাধিক ফুটবলারদের দলে নেওয়ার ক্ষেত্রে উঠে আসতে শুরু করেছিল এই দলের নাম। চলতি আই লিগের শুরুটা খুব একটা ভালো ছিল না এই ফুটবল দলের। টানা তিনটি ম্যাচে হেরে মরশুম শুরু করলেও পরবর্তীতে ডেম্পো sports ক্লাবকে হারিয়ে ছন্দে ফিরেছিল বেঙ্গালুরুর এই ফুটবল ক্লাব। কিন্তু সেটা বজায় থাকেনি বেশি দিন, যার ফলে বর্তমানে 10 ম্যাচে 8 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এই ফুটবল ক্লাব। এই পরিস্থিতিতে শীতকালীন ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে সাফল্য পেতে মরিয়া বেঙ্গালুরু। সেই মতো গত কয়েকদিনে একাধিক ফুটবলারদের দলে টেনেছে আই লিগের এই ফুটবল দল। তবে সেখানেই শেষ নয়, এবার গোলের খরা কাটাতে এক স্প্যানিশ ফুটবলারকে দলে টানতে চলেছে ম্যানেজমেন্ট। তিনি অ্যালেক্স সানচেজ। গত সিজনে স্পেনের ক্লাব এসডি এজা থেকে গোকুলাম কেরালা এফসিতে যোগদান করেছিলেন বছর 35-এর এই সেন্টার ফরওয়ার্ড। পরবর্তীতে সেখান থেকে যোগ দিয়েছিলেন কেরালার আরেক ফুটবল ক্লাব মাল্লাপুরম এফসিতে। বিশেষ সূত্র মারফত খবর, এবার সেখান থেকে যোগ দিতে চলেছেন স্পোর্টিং ক্লাব বেঙ্গালুরুতে। সেই মতো কথাবার্তাও নাকি এগিয়ে গিয়েছে অনেকটা দূর। সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই বেঙ্গালুরু দলের জার্সিতে খেলতে দেখা যেতে পারে এই স্প্যানিশ ফুটবলারকে। পূর্বে গোকুলাম কেরালা এফসিতে খেলার সময় মোট 12টি ম্যাচে খেলে 13টি গোল করেছিলেন এই তারকা। কিন্তু এবার বেঙ্গালুরু দলের হয়ে আদৌ কতটা সাফল্য পান, সেই দিকেই নজর থাকবে সকলের।